খুব শীঘ্রই কিন্তু এসএসসির গ্রুপ সি গ্রুপ ডির অ্যাপ্লিকেশন শুরু হবে, তো তার জন্য কিন্তু ম্যাথ একটা ভাইটাল সাবজেক্ট। ম্যাথের কিন্তু সলিউশন সমেত প্র্যাকটিস সেট পাবলিশ হয়ে গেছে অনেকদিন, অনেকেই তোমরা নিয়েছো, অনেকে তোমরা এখন অবধি সংগ্রহ করোনি। যারা সংগ্রহ করোনি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা। তো এখানে কিন্তু এটা সিলেবাস ওরিয়েন্টেড একটা প্র্যাকটিস সেটের বই, শর্টকাট ট্রিক্সের মাধ্যমে সলিউশন করা আছে এবং কমনযোগ্য ম্যাথ রয়েছে। এইখানে কিন্তু এই টাইপগুলো কিন্তু পরীক্ষায় আসে, তাই জন্য এই টাইপগুলো কিন্তু কভার করা আছে। তো যারা যারা নিতে চাচ্ছ এই হোয়াটসঅ্যাপ নাম্বারটাতে সংগ্রহ করে নিতে পারো মেসেজ করে। আচ্ছা, এবারে চলো সেটগুলো দেখে নিচ্ছি। প্রথমে দেখো সেট ওয়ানের প্রথম অঙ্ক কী আছে। দেখো, কোনো একটা সংখ্যাকে 121 দ্বারা ভাগ করলে 25 ভাগশেষ থাকে, ওই সংখ্যাকে 11 দিয়ে ভাগ করলে কত ভাগশেষ থাকবে? অপশান দেওয়া আছে। দেখো অ্যান্সার কী হয়ে যাবে বলো তো? এই অঙ্কটা আমরা শর্টকাটে যখন করব তখন কীভাবে করব? 25 আমাদের ভাগশেষ থাকছে, তাকে আমরা ভাগ করব হচ্ছে যেটা দিয়ে ভাগ করলে কত অবশিষ্ট থাকবে সেটা জানতে চাইছে। তাহলে 11 দিয়ে ভাগ করছি, 11 দুগুণে 22, তাহলে কত হচ্ছে 3 অবশিষ্ট, 3 হয়ে যাবে অ্যান্সার। অপশান এতে অ্যান্সার আছে, দেখেছো? আচ্ছা, নেক্সট আছে দেখো, চারটি স্বাভাবিক সংখ্যা যখন তিনটি করে যোগ করে যোগফল এটা হচ্ছে, ঠিক আছে। তো এখানে সংখ্যাগুলি কী কী, এখানে আমরা অপশান টেস্ট করে করব, ঠিক আছে। তিনটা সংখ্যা এভাবে যোগ করলাম, ফার্স্ট অপশানটা আসছে কিনা দেখব, তারপরে আবার দেখব যে এই তিনটে সংখ্যা যোগ করে এটা আসছে কিনা, তারপরে আবার মিডিলের যে এটা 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 যোগ করে দেখবো যে আসছে কিনা। এভাবে করে আমাদের কিন্তু অ্যান্সার বের করতে হবে। আশা করছি বুঝতে পারলে এটা কীভাবে করতে হবে, ঠিক আছে। এটা কোনো শর্টকাট প্রসেস নেই, তিনটে সংখ্যা যোগ করতে হবে, যে কোনো তিনটা সংখ্যা পর পর করে, ঠিক আছে। তো কোন তিনটা সংখ্যা যোগ করলে এরকম এই ফলটা আসছে সেটা কিন্তু তোমরা যোগ করলেই বুঝতে পারবে। তারপর কি আছে দেখো, একজন পণ্য বিক্রেতা 20% লোকসানে পণ্য বিক্রি করে, সে যদি আরও 200 টাকা বেশি বিক্রি করতো তাহলে তার 5% লাভ হতো। তাহলে 20% লোকসান থেকে আমি 5% লাভে যাব, তার মানে আমাদের কত পার্সেন্টেজ বাড়াতে হবে? পার্সেন্টেজের ক্ষেত্রে কিন্তু আমাদের 25% বাড়াতে হবে। তো 25%-এর দামটা হচ্ছে এই 200 টাকার সমান। আমরা জানি যে ক্রয় মূল্য সবসময় 100%, তাহলে 100%-এর দাম কত হবে? তাহলে ক্রয় মূল্য বেরিয়ে গেল। তাহলে আমরা দেখলাম যে 25-এর এখানে 4 গুণ হচ্ছে 100, তাহলে 200-রও 4 গুণ হয়ে যাবে এখানে ক্রয় মূল্যটা যেটা। তো 4 গুণ করলে 200কে 800 হয়, তাহলে অপশান কোনটা হয়ে যাবে অ্যান্সার? দেখো অ্যান্সার অপশান কিন্তু 800 আছে, ঠিক আছে। নেক্সট দেখো কি বলেছে, যদি এর বেতন বি এর থেকে বেতনের থেকে 25% কম হয়, তার মানে এর বেতন বি এর বেতনের থেকে 25% কম, তাহলে এর বি এর বেতনটা আমরা এখানে ধরছি 100, এর বেতন তাহলে আমরা কত পাবো? 100 থেকে 25 কম, অর্থাৎ 75, ঠিক আছে। তো তারপরে কি বলেছে যে এর বেতনের থেকে কত শতাংশ বেশি, তাহলে এর বেতনের থেকে কত শতাংশ বেশি, তাহলে 25 টাকা বেশি, আর কতর মধ্যে বেশি? 75 টাকার মধ্যে, তাহলে ইন্টু 100% কত হচ্ছে? 3 25-এ 75, আর তারপরে আসছে কত? 3 তিরিকে 9, 3 তিরিকে 9, আবার তার সাথে 1 থাকছে উপরে, নিচে 3, অপশান বিতে অ্যান্সার আছে। বুঝতে পেরেছো? এভাবে কিন্তু করতে হবে। আচ্ছা, নেক্সট অঙ্কে চলে যাচ্ছি। দেখো 5 নম্বর, একটি বিদ্যালয়ের মোট ছাত্রের সংখ্যা হচ্ছে 75% বালক, মানে 75 যদি পার্সেন্ট বালক হয় তাহলে 25% বালিকা হবে, কারণ বাদ বাকিটা তো পুরুষই মানে বাদ বাকিটা বালক হয়ে গেলে, মানে 75% যদি বালক হয়ে যায় তাহলে পরে 25% হচ্ছে বালিকা হবে। তো এই 25%-এর নাম্বারটা দেওয়া আছে 420, 25% ইকুয়াল টু যদি 420 হয় তাহলে 75% ইকুয়াল টু কত হবে এটাই জানতে চাইছে, বালকের সংখ্যা কত। তাহলে আমরা জানি যে 3 25-এ 75, মানে 75 হচ্ছে 25-এর 3 গুণ, তাহলে এখানেও আমরা 420-র 3 গুণ করব, তাহলে কত হচ্ছে, এটা 3 গুণ করলে 1260, ঠিক আছে। দেখো অপশান আছে কোথায়, অপশান ডি। নেক্সট দেখো কি আছে, একজন অসৎ ব্যবসায়ী পণ্যর যে মূল্যে বিক্রি করার কথা সেটাতেই করছে, কিন্তু ওজনে 1 কেজির বদলে 900 গ্রাম দিচ্ছে। তাহলে ও কিন্তু কেজিতে মানে ও দামের ক্ষেত্রে কিন্তু ওর 1000 গ্রাম বেঁচে যাচ্ছে আর কি, 1000 গ্রামের পয়সা ও নিচ্ছে, তাহলে 1000 গ্রাম ওর লাভ হচ্ছে, আর দিচ্ছে কত 900 গ্রাম, 900 গ্রামের উপরে পার্সেন্টেজ বার করব, তাহলে কত হচ্ছে 0 0 কাটা, 9 দিয়ে 100কে ডিভাইড করব, কত হবে, এটা হয়ে যাবে কিন্তু 11, ঠিক আছে, 9 11 99, তো এখানে 11, তারপরে আসবে 1 1 আর নিচে 9, মানে এই অপশন বিটা, ঠিক আছে। নেক্সট প্রশ্নে চলে যাচ্ছি। দেখো কি আছে, সুদীপ 400 টাকায় ক্যালকুলেটর কিনলো, 15% লাভে অমলকে বিক্রি করলো, কিছুদিন পর অমল সেটি 15% ক্ষতিতে সুদীপকে বিক্রি করলো। তাহলে হচ্ছে এখানে হবে আদান প্রদানে সুদীপের কত টাকা জমা হয়েছিল, ঠিক আছে। তো সুদীপ ফার্স্টে 400 টাকায় কিনলো, তারপর অমলকে বিক্রি করলো 15% লাভে, মানে 115 টাকায় বিক্রি করলো কিন্তু, ঠিক আছে, 100 টাকা যদি দাম হয়, আর দামটা তো 400 টাকা, তাই জন্য হচ্ছে আমরা 400 দিয়ে গুণ করছি। তাহলে দেখো 0 0 কেটে যাচ্ছে, তারপরে আসছে 4, 4 দিয়ে আমরা এই 115কে গুণ করব, কত হবে? 4 15 হয়ে যাবে 60, 4 একে 4, ঠিক আছে, তাহলে হয়ে যাবে কত? 460 টাকা। 460 টাকায় সে অমলকে বিক্রি করলো। তাহলে অমল কিনলো হচ্ছে এই টাকা দিয়ে, আবার সুদীপকে সেম ক্যালকুলেটরটাও কিন্তু বিক্রি করে দিল কত টাকায়? সেটা হচ্ছে 85 টাকায়, ঠিক আছে, বাই 100, পার্সেন্টেজ আছে যেহেতু। 0 0 কাটলাম, তারপর 2 দিয়ে কাটছি, 23 দুগুণে 46, নিচে এখানে 5 আসছে, 5 17 আমরা জানি 85, 17 দিয়ে দেখো 17 দিয়ে আমরা গুণ করব 23কে, তাহলে কত হবে? 17 দিয়ে আমরা যদি 23কে গুণ করি তাহলে হয়ে যাবে 3 17 51, হাতে রয়েছে 5, তারপর রয়েছে দেখো 17 দুগুণে 34 আর 3 39, দেখো ঠিক আছে। তো এইটা হচ্ছে সে পেলো। তাহলে ও হচ্ছে তোমার 400 টাকায় কিনেছিল, ঠিক আছে, 400 টাকায় কিনেছিল, 460 টাকায় বিক্রি করেছে। হ্যাঁ, 460 টাকায় যে সুদীপকে বিক্রি করে, সুদীপ হচ্ছে অমলকে বিক্রি করেছে, তার মানে ওখানে ওর 60 রুপিস লাভ হয়েছিল, আর এখনও পেয়েছে হচ্ছে তোমার 391। অর্থাৎ আগে তো 60 টাকা পেয়েই ছিল, তারপরে এটার সাথে আবার যোগ করলে 400 হচ্ছে, 9 টাকা যোগ করলে, তার মানে এই 9 টাকাটা তো ও পেয়েইছে। কারণ হচ্ছে আমরা দেখলাম যে আগে 60 টাকা লাভ হয়েছিল, এবার 400 টাকাও থেকেও এটা কম হচ্ছে, তার মানে এই 9 টাকা যোগ করলে 400 টাকা হচ্ছে। তাহলে এই 9 টাকা আমার ওই 60 টাকার সাথে যোগ করে দিতে হবে, অর্থাৎ অপশান ডিতে অ্যান্সার আছে। আশা করছি বুঝতে পারলে যে কীভাবে করতে হবে। নেক্সট দেখো, একজন অসাধু ব্যবসায়ী দাঁড়িপাল্লাটা তার ক্রয় মূল্যেও ঠকাচ্ছে এবং বিক্রয় করার সময়ও ঠকাচ্ছে, শতকরা লাভ কত হচ্ছে? তাহলে দেখো 10% ক্রয় মূল্যে মানে ঠকাচ্ছে, আবার বিক্রয় মূল্যের সময়ও ঠকাচ্ছে। তাহলে সাকসেসিভ ডিসকাউন্টের ফর্মুলাতে আমরা করব। তাহলে দেখো এখানে 20 হবে, আর তারপরে দেখো মাইনাস XY/100, তাহলে এখানে হবে হচ্ছে 10 ইন্টু 10 বাই 100, তাহলে 100 0 0 কাটা যাচ্ছে, তাহলে 20 থেকে আমরা এককে কী করবো, এখানে কিন্তু একটা এটার সাথে যোগ হয়ে যাবে, তাহলে আমাদের বেরিয়ে যাবে কত? 21%, অর্থাৎ হচ্ছে অপশান বিতে অ্যান্সার আছে। তো এটার কিন্তু সলিউশন সমেত পিডিএফটা রয়েছে, তোমরা যারা যারা নিতে চাও তারা কিন্তু এই নাম্বারে যোগাযোগ করতে পারো। আর ফুল Review দেখার জন্য অবশ্যই চ্যানেলে দেখে নেবে, চ্যানেলে কিন্তু অলরেডি ভিডিও পাবলিশ করা আছে। এখানে কিন্তু 20টা সেট রয়েছে আলাদা করে, যেখানে কোনো অ্যান্সার দেওয়া নেই, তোমরা যাতে প্র্যাকটিস করতে পারো, ঠিক আছে? তার জন্য কিন্তু এভাবে করা আছে। এবং যে পিডিএফটা তোমরা সলিউশন সমেত চাইছো সেটা কিন্তু আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এবার তোমরা সলিউশন সমেত পিডিএফটা দেখে নাও। এখানে হচ্ছে কি দেওয়া রয়েছে দেখো, অঙ্কগুলোকে কিন্তু এই যে এইভাবে দেওয়া আছে, অপশান সমেতই কিন্তু এখানে সলিউশনটা দেওয়া আছে, ঠিক আছে? তারপরে দেখো প্রত্যেকটা শর্টকাট সলিউশন যেরকম হয় তোমরা যাতে বুঝতে পারো সেরকমভাবেই কিন্তু এখানে করা আছে, ঠিক আছে? তো আজকে কিন্তু 5টা অঙ্ক তোমাদেরকে, না 6টা অঙ্ক তোমাদেরকে বুঝিয়ে দিয়েছি, ঠিক আছে? তো নেক্সট ক্লাসে কিন্তু আমি মোটামুটি আরও কিছু অঙ্ক তোমাদেরকে করাবো, কিন্তু তোমাদের ভালো করে প্র্যাকটিস করার জন্য এই 300টা ম্যাথের পিডিএফটাই কিন্তু সংগ্রহ করে নিতে হবে। Thanks for watching and all the best for your upcoming exam.